আপেল কুল তুললাম, পোলাপান অনেকগুলো খেয়ে ফেলেছে, আর তারপর অনেকগুলো তুললাম। বেশ মিষ্টি এই আপেল কুলগুলো। দেখুন, দেশি বড়ই, পাকা আম, আপেল কুল, লেবু, সিম, বেগুন। ডিসেম্বরের ছাব্বিশ তারিখ আজকে দুই হাজার পঁচিশ সাল। এখানে দেখেন এই ডিসেম্বর মাসে একটা আম পেকে আছে। সবাই মিলে এখন আমটাকে নেবে। রায়ান নাও যাও, সবাই মিলে এবার আমটা ছিঁড়ো। Ready, one two three. এই যে দেখি দেখি দেখি, আমটা পেকেছে।
মাশাআল্লাহ, আমটা পেকে গেছে দেখি।
হাত ধুইতে হবে আসপিয়ান।
হ্যাঁ, যাও হাত ধুয়ে আসো। মাশাআল্লাহ, আমটা পেকে গেছে।
ছাদ বাগান থেকে আমরা যা যা নিলাম, দেশি বড়ই, খুব বেশি টক না, খুব মজা। আজকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, প্রচণ্ড শীত পড়েছে, শৈত্যপ্রবাহ। এখন আমরা এই দেশি বড়ই এবং ও বড়ইগুলোকে, এবং একটি আমও আছে, ধনিয়া পাতা, ছাদ বাগানের বিলাতি ধনিয়া পাতা দিয়ে লবণ মরিচ দিয়ে মেখে খাবো। এই যে গাছের মরিচও আছে। আহ, আপনারা অবাক হবেন যে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের ছাদে এখনো আম আছে। আরিজ, আশফিয়ান, আরিয়ানা, আয়াস, রুশদা, রাইয়ান, ওদের দাদার ছাদ বাগানের পাকা আম এই ডিসেম্বর মাসে ধনিয়া পাতা দিয়ে দেশি টক বগই, কিন্তু ততটা টক না, বগইগুলো পেকে গিয়েছে। ও বগইয়ের এখন সিজন না, আমরা তারপরে এই ও বগইগুলো খাবো। এই যে সিম দেখুন, প্রায় এক দেড় কেজির মতো সিমও হারভেস্ট করা হয়েছে। ঢেঁড়স আছে, বেগুন আছে, বাট এই বগইগুলো, আম, ও বগই, এতগুলো, এই যে বিলাতি ধনিয়া পাতা। আজকে যদি বলি যে এখন শীতের সকালটাই অন্যরকম। ধন্যবাদ, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে আমাদের সেই ঔবগই গাছটি, সিজনে গাছ ভর্তি ঔবগই থাকে, মানে গাছের দিকে তাকালে পাতা থাকে না, শুধু ঔবগই থাকে। এখন সিজন না, তারপরও দেখুন যে বেশ ঔবগই আছে। আর যদি আপনাদেরকে এই যে সিম গাছগুলো দেখে, এরকম অনেক জায়গায় সিম গাছ আছে, সিম গাছ পুরো ছাদ ভর্তি সিম গাছ। আশা করা যায় যে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সিজনে সিম খাওয়া যাবে। আর এই যে এই ছোট্ট বগই গাছ, এই বগই গাছ থেকেই আমরা আসলে দেশি বগইগুলো পাচ্ছি। বগইগুলো পেকে গিয়েছে, এখনো গাছে অনেক বগই। আজকে আমরা কিছু পেরেছি এই বগইগুলো থেকে, খুব সামান্য কিছু বগই পেরেছি। এই যে যদি বগইগুলো দেখেন, আমি আপনাদেরকে আরো দুটো বগই গাছ দেখাবো এবং আমাদের বারো মাসি মিষ্টি করম চাও দেখাবো। বারো মাসি বগই গাছগুলো যদি আপনারা দেখতে চান যে আমাদের বারো মাস, এই যে এইটা আরেকটা আমাদের বগই গাছ, এইটা বগই খুব মিষ্টি, কুল বগই, এটা সম্ভবত কাশ্মীরি কুল ছিল। এটাতেও অনেকগুলো বগই আছে, আমরা এখনো পাকিনি।
এটা আমাদের বারো মাসে সেই করমচা গাছ, সব সময় করমচা থাকে, বিশাল বিশাল আপেল বড়ইয়ের মতো বিশাল সাইজের করমচা হয়, মানে ছোট বড় সব জায়গায় করমচা আছে। বাচ্চারা পাকাগুলো খেয়ে ফেলেছে। এই এই যে পুরো গাছটি, বিশাল দুটি গাছ এখানে আছে আমাদের। আর এই বড়ইটি খুবই মিষ্টি, এই বড়ইটি এখনো পাকেনি, তারপর আমরা একটা পারবো এখন। এই যে দুইটা এরকম হলুদ দেখে পারবো, পেরে খাবো আমরা, নিব কতগুলো। নেন নেন নেন, পারেন,
না না, এটা বড় হয় নাই।
দুই তিনটা পাই রাখা, মিষ্টি, এটা
না না, এই যে পাখি খায়া ফেলা।
মিষ্টি, পাখি খায়। সো আমরা দুই তিনটা বড় দেখে নিব এখন। দেখি যে এই ভেতর দিয়ে যাই, ভেতর দিয়ে যেয়ে এই যে একটা দেখেন, খুব সুন্দর বড়ই,
দেখি খাওয়া যায় কিনা আগে।
এই যে একটা নিলাম, বাচ্চারা পছন্দ করে। দুইটা, এটা বাচ্চারা খুব পছন্দ করে। এই বড়ইটা আমরা নেই, এটা খুব মিষ্টি। তিনটা নিলাম, আরেকটা বড়ই এই যে বড়, চারটা।
আমি কয়েকটা পাবো।
আচ্ছা আমি এই পাঁচটা নিলাম। ওকে, অনেক বড় সাইজ। এখন সিজন না, তারপর অনেক বড়ই ধরে আছে গাছে, সিজনে গাছ ভরে যায় ছাদ বাগানে এই টপে।
যে আগে এই দুইটার মধ্যে যে একজন সেম ওই চেয়ারে ধরবে সে ফার্স্ট।
আজকে আমরা মেনলি সিম পাততেছি আর দেশি টক বড়ই পাততেছি।
আমি যখন বলবো থ্রি টু ওয়ান তখন
দেখুন এই যে টক বড়ইগুলো এত মজা, অনেক টেস্টি। আমরা ছাদের ধনিয়া পাতা দিয়ে খাবো। কাইটেন না, খালি সিগা নিয়ে হেন। হ্যাঁ, ও ডাল কাটেন কে?
আমি এটা ভালো বড়।
হাত দিয়েছে কেন? হাত দিয়েছে কেন?
একটা বড় দিতে বলে আসছে, এমনি দেয় না।
ওকে যায় ধুয়া দিব লবণ মরিচ দিয়ে, এখন না, ধুয়ে লবণ মরিচ দিয়ে খাবা।
এই যে গুলা গুলা কে বসবে? কে বসবে এখানে? কে বসবে এখানে? আমি জগতে চাইব যে কোনো পরে হয়।
এই যে এই যে এদিকে আছে। ওর বড়ই খাবে তোমরা?
ইয়েস,
ওর বড়ই খাবে?
ওকে একটা দাও।
না, এটা ধুয়ে খেতে হবে। হ্যাঁ দাঁড়াও, আরে না তোমাকে দিচ্ছি।
ওই যে দাদা ওইখানে পানিতে ধুয়ে খাও, মজা অনেক।
এই নাও, এটাও ধুয়ে খাও। হ্যাঁ আরিজও খাবে? দাঁড়াও আরিজ।
আস্তে আস্তে গাছ, হ্যাঁ সুন্দর করে ছিল।
রাইয়ান ওর বড়ই খাবে?
আয়াস
পড়ে যাবি, পড়ে যাবি নাম।
অনেকগুলো আমি একটা উপরে হারায় ফেলেছি।
হ্যাঁ নাও, নাও। এটা রায়ানকে ধুয়ে দাও। কালোটা বড় হয় নাই, কালোটা পরে পারলেই হবে।
এই যে একটা ওবগই খাই দেখি কেমন। খাবো একটা আলু, কে খেতে চাও?
আর কেউ না, আর কেউ না, সবাই খাচ্ছে।
হুম, মজা।
হুম, আমি আমিও।
হুম,
হুম,
বেশি পাকিস না, ওই যে পাকতো হবো।
আমার খাইতে দাও।
হ্যাঁ পাকে নাই, দেশি বড়ই ধুইতে হবে, ধুইয়া সবাই একটা একটা করে খাও, যাও ধুইয়া। হুম ধুয়ে খাও। না ও ধুয়ে খাও।
আমি খাইছি।
এদিকে অনেক এই নাও, এটা ধুয়ে খাও না,
এই যে পাকাগুলো আনি,
টকই তো। হ্যাঁ, এ পাশে অনেকগুলো পাকা আছে, বাইরের দিকে, ওই যে উপরের দিকে। হ্যাঁ
এই যে একদম পাকা দেখ, আরো এক সপ্তাহ লাগবে পাকতে, এগুলা টেস্ট ভালো।
হুম, থাক, এটা এখন পারলে মজা লাগবে না।
থাক থাক তাহলে সাড়ে পাঁচটা হয়েছে, লবণ দিয়ে খাওয়া যায়।
ওই যে পাখি খাইছে, ওই যে ওইটা
আসবেন, হাতে রাখো তো আব্বা, একটু হাতে রাখো, বাবা আগে আনতেছি।
এখান থেকে, হ্যাঁ ভেতরে পড়ছে। এই যে এটা ভিতরের দিকে একটা আছে, এই যে
আর না পারি হুদাই,
না পড়ে যাবো তো পাখি। ওই যে এই উপরেরটা, এই যে উপরের বড়টা, এই যে এই পাশে, এই পাশে আঙুলের এদিকে।
কাটাও আছে দেখি আছে, দাঁড়া তুই সব ওই পাশ থেকে আনুন।
বাবা, আমরা মাটিতে একটা বৃষ্টি পড়ছিল না, যখন ফাঁকা ফাঁকা ছিল, পরে হচ্ছে সিমেন্ট দিয়ে আমরা লাগ পরে ভিজাইয়া পরে নিচে লাগা লাগাই ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, কুয়াশা। থাক, আচ্ছা ঠিক আছে।
ও কয়টা থাক থাক হয়েছে।
অনেক বড়ই মাশাআল্লাহ, বাইরের দিক থেকে আরো বেশি দেখা যেত। যাই হোক, পারছে। এটা
আসবে আনের হাতে, এই যে আসবেন, এইখানে রাখো, পরে না যাতে। হ্যাঁ রাখো, আব্বা আগে দিব, আব্বার কাছে আগে আছে, ফালায় না, দাঁড়াও আব্বা আগে নিয়ে আসি।
মুখ থেকে নো বের হয় দেখো,
হ্যাঁ, বড়ই খাইছো, ধুয়ে খাও। এই করিস, ওই রিলস করিস
বের হয় এমনি না করে দে এমনি।
তখন পারিস।
হ্যাঁ হয়েছে।
আসবিয়ান কোথায় রেখেছ? গ্যাস কি নিচ্ছ?
তিন।
কার থেকে? দাদার ছাদ বাগান থেকে?
হ্যাঁ আমি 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 আগে।
আর কে কে নিবা? দেখি রাইয়ানও নিবে।
হ্যাঁ আমিও নেব।
ওকে আয়াস তুমি এবার নামো,
আমি উঠবো।
কই ই কই আমাদের বাটি কই?
নামো। এবার কে উঠবে?
আমি।
এই আর রায়ান উঠবে আগে, এই রায়ান উঠবে আগে, রায়ান এই যে আচ্ছা আচ্ছা দেখি কি পারছো।
আরিজ। আরো অনেক জায়গায় আছে, আমরা সব জায়গা থেকেই পারবো।
আচ্ছা সিম কই রাখবো দাদা?
ওই একটা একটা বালতি নিয়ে আসো ছোট বা ঝুড়ি, ওপরের গোলাও আর পেরে ফেলো। হ্যাঁ, ওরা পারতে পারবে না। আগে ধরো এগুলা পারো। আরে
এইটা এগুলা আসবে না, হ্যাঁ
হ্যাঁ পানি কেন?
ছাই থাকুক, পরে রান্নার সময় দেবো।
আচ্ছা থাক তাহলে, সমস্যা নেই।
নাও আর একটু উঠো আব্বা, উঠো।
আমার দাও।
হ্যাঁ রাইয়ান সবার পরে উঠবে। হ্যাঁ রুশদা কোথায়? হ্যাঁ রুশদার যাও, আরে ডেকে নিয়ে এসো, যাও
ওলা খেলে।
হুম শেষ পেরেছ?
যাও এখন। আর রাইয়ান যাও,
আস্তে আস্তে নামো,
রাইয়ান উঠো, রাইয়ান আসো উঠো। হ্যাঁ রাইয়ান, আসো আসো, হ্যাঁ রাখো।
নামো।
এখন চালাইতে দাও।
হ্যাঁ এখন রাইয়ান,
আমি চালাইতেছি।
এই যে ধরছি,
এখন আমি চালাইতেছি।
ওইটা
তুমি ওপরে গুলো পারবা, উঠো, আগে উঠো, আমি ধরছি। হ্যাঁ উঠো, ওই ওপরে গুলা পারো, ওপরে। হ্যাঁ ওই হাত দিয়ে আমি ধরছি, ওই হাত দিয়ে পারো, মাথার উপরে।
এই যে তোমার মাথার উপরে। হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ
হ্যাঁ ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে, হাতের দিক দিয়ে আনো। হ্যাঁ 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 এই যে, হ্যাঁ পারো, এগুলা সবগুলা পারো।
হ্যাঁ এগুলো পারো।
ও যখন সিম পারতেছিল আমি
কেন? হ্যাঁ আগে ছিল,
না
<laughs> ধরছি, পারো এখন, আগে পারো।
ধরছে ধরছে ধরছে, হ্যাঁ পারো। আচ্ছা থাক,
কি হয়েছে?
জোরে রাখো।
যাও রুশদা যাও।
কি
সাইকেল নিয়ে নিসায়
সাইকেল দিবে? নাম
হ্যাঁ রুশদা যাও,
আয়াস একটু উঠো, ওরা তো থাকে না, তুমি তো থাকোই, ওই একটু চালাক। উঠো উপরে, উঠ।
যাও যাও যাও। হ্যাঁ আর হ্যাঁ উঠো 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 উপরে উঠো,
আরেকটা, এটা ধরো। হ্যাঁ ওই উপরে গুলা ছিল, পাও আরেকটা দাও উপরে, আমি ধরছি, আমি ধরছি, উঠো
উঠো, কিছু হবে না।
উঠো, ধরছি।
উঠো,
হ্যাঁ উঠো।
আরেকটা বানাও।
হ্যাঁ আর তুলে তুলে রাখো, সবাই তুলো নিচ্ছে নিচে
কই গেল?
নামো, তুমি ভয় পাও।
নিচে। হ্যাঁ আরিয়া না, এখানে না, এখানে ওরা অন্যগুলা পারে না।
আগে না উঠো,
এটা বাচ্চাদের ভিডিও, হ্যাঁ বাচ্চাদের স্কুলের।
তুমি তো সাহসী।
হ্যাঁ আগে উঠো, আগে উঠ,
হ্যাঁ
তুমি
আগে আরেকটা আরেকটা আমি ধরছি।
ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ এবার পারো।
এত ভিতরে
হ্যাঁ।
পরে তো নাই একটাই।
হুম।